হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এক জোড়া পাখি বছরে কতবার ডিম বাচ্চা করতে পারে, তো আজকে এই বিষয়ে তোমাদের সাথে আলোচনা করব। আর যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, সব সকল বন্ধুদেরই বলবো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ও একটা লাইক করে দিও। যেহেতু বাজরিগার পাখি, এই পাখি সারা বছরই ডিম বাচ্চা উৎপাদন করতে থাকে, অতএব এই পাখিকে সারা বছর ডিম বাচ্চা না করিয়ে অন্তত বছরে যদি তিনবার ডিম বাচ্চা করানো যায় তাহলে দেখা যায় এই পাখি বহুদিন ধরে ডিম বাচ্চা করতে পারে। আর যদি এই পাখিকে বছরে সারা বছরই ডিম বাচ্চা উৎপাদন করতে হয় তাহলে দেখা যায় এই পাখি দু বছরের মধ্যেই পাখি আর ডিম বাচ্চা করতে পারে না। অতএব পাখিকে বছরে তিনবার যদি ডিম বাচ্চা করাও তাহলে দেখবে পাখির যেই চেহারাটা কিংবা এদের যে ক্যালসিয়াম ভিটামিনের চাহিদাগুলি কিংবা এরা যেই পাখির বাচ্চা ডিম দেবে কিংবা পাখি মানুষ করবে তারা খুবই সুন্দর মানুষ করতে পারবে। আর যদি পাখির থেকে সারা বছরই বিট নিতে চাও তাহলে দেখবে এই পাখি বেশিরভাগই ডিম বাচ্চা করাটাই ছেড়ে দেয়, যেহেতু এদের শরীরের ভিতরে প্রচণ্ড হারে ভিটামিন ও ক্যালসিয়ামের ঘাটতিগুলি থাকে। কারণ হচ্ছে এরা যখনই বাচ্চা ডিম বাচ্চা তোলে তখন এরা দেখা যায় পাঁচটা ছটা করে বাচ্চা তোলে কিংবা পাঁচটা ছটা করেও ডিম দেয়। এই কারণেই এই পাখিকে সারা বছর বিট করালে দেখা যাবে দু বছরের মধ্যে পাখিটা নষ্ট হয়ে যাবে। অতএব পাখির থেকে বিটিং করালে বছরে তিনবার যদি বিট করাতে পারো তাহলে দেখবে সেই পাখির অন্তত সারা বছর বিট করবে। অনেক বন্ধুদেরই এই সমস্যাগুলির মধ্যে পড়েন, যেহেতু এরা পাখির থেকে সারা বছরই বিট নিয়ে থাকে, তার কারণে তাদের পাখি দু বছরের মাথায় সেই পাখিগুলো নষ্ট হয়ে যায়। আর যে সকল বন্ধুরা শখে পাখি পালন করো অবশ্যই সেই সকল বন্ধুদের বলবো পাখির থেকে অন্তত বছরে তিনবার বিট নেবে, আর বাদ বাকি যেই মাসগুলো থাকবে পাখিকে রেস্টে দিয়ে যদি ব্রিডিং করাও দেখবে পরবর্তী যেই পাখি ব্রিডিং করবে খুব সুন্দরভাবে পাঁচটা ছটা করে বাচ্চা তুলবে। তো অনেক সকল বন্ধুদেরই যারা সারা বছর বিট করায় তাদের দেখা যায় পাখি দু বছর বিট করানোর পর তারপরে দেখি একটা করে বাচ্চা তোলে, দুটো করে বাচ্চা তোলে। আর যদি পাখিকে রেস্টে দিয়ে বাচ্চা করানো যায় সেই পাখির থেকে তোমরা পাঁচটা ছটা করে অবশ্যই ডিম বাচ্চা করাতে পারবে, যেহেতু এই পাখি ডিমও বেশি দেয় কিংবা বাচ্চাও খুব সুন্দর মানুষ করে। তো অবশ্যই তোমাদের বলবো পাখির থেকে অন্তত বছরে দুবার এই তিনবার ডিম বাচ্চা করাবে, তাহলে পাখির থেকে বহুত বছর ডিম বাচ্চা করাতে পারবে। আর যদি সারা বছরই পাখির থেকে ডিম বাচ্চা করাও অতএব দেখা যাবে পাখি দু বছরের মধ্যেই ডিম বাচ্চা করা ছেড়ে দেবে, তাতে করে কি হবে, কোনো লাভ হবে না। যেহেতু শখের একটা পাখি, এই পাখিকে অন্তত বছরে তিনবার ডিম বাচ্চা করালে তাতে করে কী হবে, পাখির থেকে ভালো রেজাল্ট অবশ্যই তোমরা পাবে। আর যে সকল বন্ধুরা শখে না করে ব্যবসা ক্ষেত্রে করেন তাদের বিষয়টা আলাদা, আর যে সকল বন্ধুরা শখে পাখি পালন করো, অবশ্যই তাদের বলবো অন্তত পাখির থেকে বছরে তিনবার ডিম বাচ্চা করাবে, দেখবে পাখির কোনো রকম সমস্যাগুলি কিছুই দেখা দেবে না। আর সকল বন্ধুদেরই এই বলবো আমি, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। যেহেতু বাজরিগার পাখি খুবই মানুষ পালন করেন, যেহেতু এই পাখির খুবই কালার কিংবা দেখতে খুবই সুন্দর, এই কারণে বেশিরভাগ মানুষ এই পাখিগুলো পালন করে। তাদেরকে বলবো পাখির থেকে অন্তত বছরে তিনবার ডিম বাচ্চা করাবে, তাহলেই দেখবে পাখির শরীর কিংবা এরা বাচ্চাগুলি।